এই মার্বেলের নিচে লুকিয়ে আছে বাংলার সবচেয়ে বিতর্কিত ইতিহাস। কিন্তু আজ সব শেষ। 250 কোটি টাকার এই স্বপ্ন কি হতে চলেছে বাংলার অযোধ্যা? উত্তরটা শুনবেন নাকি দেখবেন?
জগন্নাথ ধাম ইনাগুরেশন সুনির্দিষ্ট বন্দোবস্ত করার জন্য আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে এলইডি টিভি লাগাচ্ছি এলাকায়, যাতে সারা বাংলা জুড়ে এবং ইম্পর্টেন্ট প্লেসগুলোতে মানুষ দেখতে পারে। 3টে এয়ার কন্ডিশন হ্যাঙ্গার থাকবে 29 এবং 30-এর জন্য। প্রত্যেকটা পুলিশ স্টেশনের আন্ডারে কিছু may I help you camp থাকবে।
এই ভিডিওতে দেখবেন পুরীর আদলে কেন বানানো হলো মন্দির, নিম কাঠের বদলে মার্বেলের রহস্য, 30 তারিখের সেই অপ্রকাশিত পরিকল্পনা। যখন প্রথম মার্বেলটা বসানো হচ্ছিল তখন কেউ জানতো না এটা হবে ইতিহাস। দেখুন কিভাবে এক মন্দির বদলে দিল বাংলার মানচিত্র। প্রথমবারের মতো প্রকাশ করা হচ্ছে 30শে এপ্রিলের ফাইনাল প্ল্যান। দীঘার এই জগন্নাথ মন্দির শুধু একটা স্থাপত্য নয়, এটা বাংলার ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন। 250 কোটি টাকার এই প্রকল্পের পেছনে রয়েছে বহু ইতিহাস ও আবেগ। এবার প্রশ্ন হলো, পুরীর আদলে কেন বানানো হলো মন্দির? সালটা 2019। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘা এসে তিনি ঘোষণা করেছিলেন যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এখানেও জগন্নাথ মন্দির হবে।
মেন Jagannath Temple আমরা যেটা করবো, পাশে গভর্নমেন্টের আমাদের 2 একর জমি, পুরো জায়গাটা নিয়ে অনেক বড় জায়গা, এটা ভিউ হবে। আর এইটা হচ্ছে সমুদ্র থেকে এইটা হবে সামনেটা।
তবে হ্যাঁ, এরপর রাজনীতির পটভূমিতে অনেক চরিত্রই পাল্টে গেছে। তবে এটা আমাদের টপিক নয়, কারণ এই পুরীর মন্দির শুধু ধর্মীয় নয়, এটি সংস্কৃতি ও ঐতিহ্যের এক অমোঘ প্রতীক।
তবে একটা প্রশ্ন কিন্তু বারবার নাড়া দিচ্ছে, সেটা হলো আমাদের পুরীর জগন্নাথ মন্দিরের যে মহত্ব, সেই মহত্ব কি আমাদের দীঘার জগন্নাথ মন্দির আনতে পারবে? সেই আবেগ, সেই ভালোবাসা, সেই টানটা কি পুরীর জগন্নাথ মন্দিরের মতো আনতে পারবে? সেটার উত্তর সময় দেবে। আর আপনারা যদি আপনাদের কি মনে হয় সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো এটা নিয়ে অলরেডি আগেও ডিসকাস করেছি, এটা নিয়ে নতুন করে আর কিছু বলবো না, আপনাদের উপর ছেড়ে দিলাম। আর বাদ বাকি কি হবে না হবে 30শে এপ্রিলের পর আমরা জানতে পারবো যে এখানকার মহত্ব কতটা হতে চলেছে, এখানকার দর্শকদের বা এখানকার জনগণের প্রতি, এই মন্দিরের প্রতি জনগণের কেমন টান, সেটা তো 30 তারিখের পরে আমরা জানতে পারবো।
পুরীর মন্দিরের আদলে তৈরি হলেও এখানে ব্যবহৃত হয়েছে মার্বেল, সুদূর রাজস্থান থেকে আনা হয়েছে। কারিগরেরা দিন রাত কাজ করেছেন, যেন প্রতিটা খোদাই জীবন্ত হয়ে উঠেছে বাংলার সংস্কৃতি।
আগের ভিডিওগুলো তো আপনাদের দেখিয়েছি মন্দির ঠিক এক পাশের যে দৃশ্যটা, মানে রাস্তার দিক করে মন্দিরকে ঠিক কেমন লাগে, আজকেও সেটা তুলে ধরছি। তবে আগের ভিডিওগুলো থেকে আজকের ভিডিওতে যথেষ্ট ডিফারেন্স আপনি দেখতে পাবেন, কারণ মন্দিরের কাজ প্রায় বলতে একদমই শেষ, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে হবে উদ্বোধন। তাই উদ্বোধনের প্রাককালে দেখুন মন্দিরের পাশের এই দৃশ্যটা। আর দুটো আমি খোদাই দেখতে পেলাম, এখান থেকে বুঝতে পারছি না, কাছাকাছি গেলে হয়তো আরও পরিষ্কার হতো। খুব সম্ভবত রামসীতা বা সামথিং কিছু একটা রয়েছে। দারুণ লাগছে, চূড়ার কাজ তো জাস্ট কমপ্লিট। আর পাশ থেকে দেখুন খালি।
এবার প্রশ্ন হলো, পুরীর মন্দিরে যেমন নিমকাঠের মূর্তি রয়েছে, এখানেও কি নিমকাঠের মূর্তি থাকবে? এখানে কিন্তু নিমকাঠের জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি থাকছে, কিন্তু মূল মূর্তিগুলো পাথরেই বানানো হয়েছে। কারণ রাজস্থানের এই পাথরে রয়েছে টেকসইতা ও সৌন্দর্যের সমন্বয়। মার্বেলের মূর্তিগুলো হাতে তৈরি, যা মন্দিরের আভিজাত্য বাড়িয়েছে।
রাইট now আমি একদম দিঘার জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে রয়েছি। প্রবেশদ্বার এখন বন্ধ দেখতে পাচ্ছেন, আর মাত্র কয়েকটা দিনের বাদেই এই প্রবেশদ্বার খুলে যাবে, যেটা উন্মোচন করতে আসবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আর তারপর থেকেই জনসাধারণের জন্য এই মন্দিরটি পুরোপুরির জন্য খুলে যাবে, আর পুরী যেতে হবে না। আমাদের এই দীঘার বুকে আপনি দেখতে পাবেন। দেখুন, এই হচ্ছে মূল গেট, আর এটা হচ্ছে মূল রাস্তা। হ্যাঁ, এই দিকটা হচ্ছে আপনাদের নিউ দীঘা, ওল্ড দীঘা পেয়ে যাবেন, আর এদিক থেকে আপনারা আসতে পারবেন কলকাতা থেকে।
এবার আসি এই মন্দিরের উদ্বোধন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। 30শে এপ্রিল উদ্বোধন থাকলেও মুখ্যমন্ত্রী 28 তারিখ চলে আসবেন দীঘাতে, কারণ 29 তারিখ বিশাল যজ্ঞ অনুষ্ঠান রয়েছে এই মন্দিরে। 30 তারিখ মন্দিরের উদ্বোধন হবে দুপুর 3টের সময়। থাকবেন মুখ্যমন্ত্রী তথা অন্যান্য মন্ত্রীগণ ও ইস্কন মন্দিরের ভাইস প্রেসিডেন্ট, ট্রাস্টি বোর্ড ও অন্যান্য অতিথিবর্গ। স্বভাবতই এই 2-3 দিন মন্দিরের সামনে দিয়ে কোনো যানবাহন চলবে না।
আচ্ছা, আপনাদের আরেকটা আপডেট দিই। দেখুন সামনে এটা কিছু বুঝতে পারছেন? এটা একটা গেট হচ্ছে, অর্থাৎ এই যে জগন্নাথ মন্দিরের একটা গেট, সেই গেট হচ্ছে। এদিকটা দেখুন, সামনে জগন্নাথ মন্দির, ঠিক তার সামনে এইখানে মূল গেটটা হচ্ছে। আর এই গেটের কাজ চলছে, এই কারণে এই রাস্তায় আপাতত গাড়ি চলাচল করছে না, তো গাড়িগুলো ওই বাইপাস হয়ে ঘোরানো হচ্ছে। তো এখন আপনারা যারা দীঘা আসছেন, তো সেই বুঝে সেই প্ল্যান, সেরকম প্ল্যান করে আপনারা আসুন। তবে এই রাস্তা কিন্তু বন্ধ আছে, আপনাদের আবারও বলে রাখছি। এখন এখানে মেন গেটের কাজ চলছে। এই দেখুন, এই জায়গাটা যদি দেখাই, এখানে রাস্তা হচ্ছে, অর্থাৎ ঠিক সামনে ওই পারে আর একটা ঘাট হচ্ছে, দীঘার আর একটা ঘাট হচ্ছে। অর্থাৎ এখান থেকে আপনারা মানে যদি সমুদ্র দর্শন করতে চান, একদম সোজা আপনারা পেয়ে যাবেন সমুদ্র, আর সমুদ্র থেকে আসলেই আপনার এই মন্দিরটা দর্শন করতে পারবেন। তো রাজ্য সরকারের এই ব্যবস্থাটা সত্যি খুব ভালো, কারণ এই ঘাটটা নতুনভাবে তৈরি হচ্ছে। তো দেখা যাক পুরোপুরি উদ্বোধন হয়ে গেলে ফাইনাল লুকটা কেমন আসে, সেটাও আপনাদের জন্য তুলে ধরবো। আর আপনাদের দেখাই, এই দেখুন, এই হচ্ছে সেই রাস্তাটা, যে নতুন রাস্তাটা হচ্ছে। দেখুন রাস্তা পুরো পুরোদমে কাজ চলছে। এই রাস্তাটা পুরো একদম দীঘা সমুদ্র অবধি চলে যাচ্ছে, সামান্য বেশি দূর নয়, কিছু দূর গেলে আপনি এই রাস্তাটা পেয়ে যাবেন। আর সামনেও একটা অস্থায়ী ঘাট হচ্ছে দেখুন। আর রাস্তাটা দেখুন অসাধারণ করছে। আর কয়েকদিন পর এইগুলো আলোকিত হয়ে উঠবে, এইগুলো পুরো রূপটাই পাল্টে যাবে। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এদিকটা, আর আপনি ওই রাস্তা ধরে আপনি সোজা দীঘা না নিউ দীঘা বা ওল্ড দীঘাও যেতে পারবেন, মেইন ড্রাইভ টাইপের হচ্ছে। আর সোজা দেখুন এখানে গেটটা হচ্ছে, এই গেট দিয়ে আপনি ওই ঘাটে যেতে পারবেন। দেখাই, এই হচ্ছে সেই ঘাট।
জগন্নাথ ধাম ইনাগুরেশন এক নির্দিষ্ট বন্দোবস্ত করার জন্য আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে এলইডি টিভি লাগাচ্ছি এলাকায়, যাতে সারা বাংলা জুড়ে এবং ইম্পর্টেন্ট প্লেসগুলোতে মানুষ দেখতে পারে। 3টে এয়ার কন্ডিশন হ্যাঙ্গার থাকবে 29 এবং 30-এর জন্য। প্রত্যেকটা পুলিশ স্টেশনের আন্ডারে কিছু may I help you camp থাকবে, কিছু জল থাকবে, পিএইচই জলটা অ্যারেঞ্জমেন্ট করবে যারা যাবেন। আর দু একটা মেডিকেল ক্যাম্পও থাকবে, মানে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য, আর কয়েকটা অ্যাম্বুলেন্স যদি প্রয়োজন হয়। ট্রাফিক সিস্টেমটাকে খুব ক্লিন রাখতে হবে।
এই উদ্বোধনী অনুষ্ঠানে রয়েছে বিশেষ চমক, যেমন ডোনা গাঙ্গুলি আসবেন তাদের নৃত্যানুষ্ঠান পরিবেশন করতে। শুধু তাই নয়, আরও অনেক কিছু আকর্ষণ রয়েছে। তার সমস্ত আপডেট পেতে 99 not আউটের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর এই ঐতিহাসিক সন্ধিক্ষণে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই বলো জয় জগন্নাথ।